আজকে ভিডিওটি শুরু করার আগে একটা প্রশ্ন আপনাদের সকলের জন্য। আমরা সবাই মা ও ঠাকুরের অনুরাগী, কিন্তু মা ও ঠাকুরকে উপলব্ধি করতে পেরেছেন মাত্র কয়েকজন। আপনাদের মধ্যে কারা কারা সেই ভাগ্যবান, কমেন্ট করে যদি জানান খুব ভালো লাগবে। দিনের পর দিন, মাসের পর মাস ধরে আপনার ঘরে যেন অর্থের কষ্টের কালো ছায়া নেমে এসছে। ঘরে খাবার তো দূরে থাক, জীবনে চালানোর জন্য ন্যূনতমটুকুও হাতে নেই। সন্তানদের মুখে খাবার তুলে দেওয়ার মতো সামর্থ্যটুকুও যেন হারিয়ে ফেলেছেন। মনে হচ্ছে জীবনের সমস্ত আশীর্বাদ যেন কষ্টের এই জোয়ারে ভেসে গেছে। রাতের আঁধারে যখন চারপাশে নীরবতা নেমে আসে, তখনই আপনার বুকের জমাট বাঁধা কষ্টগুলো আরও প্রবলভাবে দোলা দেয়। চোখের জলে ভিজে যায় বালিশ। মনে হতে থাকে এই বাঁচার লড়াই কতদিন চলবে। সংসার, সন্তানের মুখ চেয়ে বারবার ভেঙে পড়েছেন, কিন্তু কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না। অর্থকষ্টের ভার মানুষের জীবনে এক অমোঘ সত্য। এই কষ্ট কখনো কখনো এতটাই তীব্র হয়ে ওঠে যে জীবনের সব আনন্দ যেন হারিয়ে যায়। কিন্তু এই অর্থকষ্ট, এই দৈন্যতা থেকে মুক্তির পথ দেখিয়েছেন মা সারদা। তার জীবন আর বাণীতে বারবার উঠে এসছে অর্থের প্রয়োজনীয়তা, কিন্তু তার চেয়েও বেশি গুরুত্ব দিয়েছেন আধ্যাত্মিক শান্তির। মা সারদা বলতেন,
অর্থে সুখ নয়, শান্তি হল ঈশ্বরের দান। যদি ঈশ্বরের কৃপা থাকে তাহলে এই অর্থকষ্ট তোমাকে কখনোই পরাভূত করতে পারবে না। তুমি যদি নির্ভয়ে গভীর ভক্তিতে ঈশ্বরের শরণ নাও, তিনি তোমাকে এই কষ্টের ভার থেকে অবশ্যই মুক্ত করবেন।
তার এই বাণী আজও আমাদের জীবনের সত্য। অর্থের অভাব থাকতেই পারে, কিন্তু ভক্তি আর বিশ্বাসের অভাব যেন না হয়। কারণ অর্থ আসা যাওয়ার বস্তু, কিন্তু ঈশ্বরের কৃপা চিরস্থায়ী। এই অভাব, এই অর্থকষ্ট জীবনের এক অগ্নি পরীক্ষা। কিন্তু মা সারদা বলতেন,
এই পরীক্ষাই আমাদের প্রকৃত শক্তি ও বিশ্বাসের পরিচয় দেয়। সুতরাং প্রার্থনা করো, ধৈর্য ধরো এবং দেখো কিভাবে ঈশ্বর তোমার জীবনের সমস্ত কষ্ট দূর করে দেবেন অচিরেই।
কখনো কখনো জীবনে এমন এক সন্ধ্যা আসে যখন আপনার পাশে কেউ থাকে না, আপনি একা, নীরব আর অন্ধকারে নিমগ্ন। তবুও সেই নির্জনতার মাঝে হৃদয়ের গভীরে বয়ে যায় এক অস্ফুট কষ্টের ধ্বনি, যা দিনের আলোতে মুখ ফুটে বলা যায় না। রাতের অন্ধকারে সেই কষ্টগুলো আরও বেশি অনুভব হয়, যখন ঘুমিয়ে পড়া সংসারের মাঝেই আপনি বয়ে বেড়ান জীবনের ভার।
অর্থকষ্টের কঠিন পরিণতির মাঝে যখন আপনার হৃদয়ে এত কষ্ট, তখন এই দুঃসময় আশ্রয় নিন মা সারদা ও শ্রীরামকৃষ্ণ দেবের স্মরণে। তাদের প্রতি আপনার অসীম বিশ্বাস, গভীর ভক্তি ছড়িয়ে দিন আপনার নীরব প্রার্থনায়। রাতের গভীরতায় যখন সবকিছু স্তব্ধ হয়ে যায়, তখন আপনি একা মা সারদা ও রামকৃষ্ণ দেবের ফটোর সামনে বসুন। সব দ্বিধা দূরে সরিয়ে সকল কষ্টের কথা তাদের সামনে উজাড় করে বলুন। মনের সব কষ্ট, অর্থকষ্টের বোঝা সব তুলে দিন তাদের শ্রীচরণে। গভীর ভক্তিতে বলুন,
মা, তুমি আমার মনের কথা জানো। আমি কতটা অসহায়, কতটা দুঃখে আছি। বাবা ঠাকুর, আপনি আমার সমস্ত ব্যথা দেখেছেন, আমাকে এই সংকট থেকে মুক্তি দিন।
প্রার্থনার এই শব্দগুলো আপনার অন্তর থেকে উচ্চারিত হোক, আর আপনার বিশ্বাস হোক সেই শক্তি যা সাত দিনের মধ্যে পরিবর্তনে প্রতীক্ষা করবে। মা সারদা সবসময় বলেছেন,
কথা রাখার জন্য ঈশ্বরের কৃপা সর্বদা কাজ করে। তুমি যদি তাকে একবার ডাকো, তিনি অবশ্যই তোমার পাশে এসে দাঁড়াবেন।
শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ভক্তের কষ্টের ভার ঈশ্বর কখনোই সহ্য করতে পারেন না, তাই তিনি নিজেই সেই কষ্ট দূর করতে আসেন। এই বিশ্বাস নিয়ে প্রার্থনা করুন, কারণ তাদের কৃপা ছাড়া পৃথিবীতে কিছুই সম্ভব নয়। সাত দিনের মধ্যে আপনি অনুভব করবেন এক অদৃশ্য শক্তি আপনার জীবনে পরিবর্তন আনতে শুরু করেছে। যেই অর্থকষ্ট এতদিন আপনাকে গ্রাস করেছিল সেটি হালকা হতে শুরু করবে। আস্তে আস্তে আপনি আশ্বাস পাবেন মা সারদা ও রামকৃষ্ণদেবের কৃপা আপনার জীবনে ফল আনতে শুরু করেছে। আপনার জীবনের প্রতিটি মুহূর্তে মনে রাখুন, মা সারদা ও রামকৃষ্ণদেব সব সময় আপনার পাশে রয়েছেন। তারা কখনোই আপনাকে একা ছেড়ে দেবেন না। জীবনের যে কোনো সংকটে তাঁরা আপনার প্রাণকর্তা হয়ে থাকেন। তাই তাদের প্রতি আপনার বিশ্বাস অবিচল রাখুন, কারণ তাঁরাই আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর করবেন এবং শান্তির আলো ছড়িয়ে দেবেন। এই প্রার্থনা, এই ভক্তি, এই বিশ্বাসই আপনার দুঃখের সমাধান। একমাত্র তাঁদের শ্রীচরণেই আপনি পাবেন শান্তির পথ এবং অর্থ কষ্ট থেকে মুক্তির প্রাপ্তি। অর্থকষ্ট মানুষের জীবনে এক কঠিন পরীক্ষার নাম। শ্রীরামকৃষ্ণদেবের মতে এই কষ্ট আমাদের জীবনে আধ্যাত্মিক উন্নতির এক সোপান। তিনি বলতেন, মানুষ যখন দুঃখে কষ্টে পড়ে তখন তার হৃদয়ে ঈশ্বরের প্রতি আকর্ষণ আরও বেড়ে যায়। অর্থকষ্টে যখন মানুষ জর্জরিত হয় তখন সে সৃষ্টিকর্তার শরণ নেয়। শ্রীরামকৃষ্ণদেব আরও বলতেন, ঈশ্বরের কৃপা পেলে অর্থের অভাব আপনার জীবনে কোনোদিন থাকবে না। তবে আপনি যদি ঈশ্বরকে ভুলে যান, তার থেকে দূরে সরে যান, তখনই জীবনে সংকট আসে। তার মতে অর্থ কষ্টে ধৈর্য ধরে ভক্তির সাথে ঈশ্বরের নাম স্মরণ করে শুদ্ধ অন্তরে প্রার্থনা করলে সমস্ত বাধা কেটে যায়। স্বামী সর্বপ্রিয়ানন্দ মহারাজ অর্থ কষ্ট এবং তার সমাধান নিয়ে বলেছেন, অর্থের পিছনে দৌড়ানোর চেয়ে ভগবান শরণ নেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। অর্থ কখনোই স্থায়ী শান্তি দিতে পারে না। যখন আমরা অর্থ নিয়ে উদ্বিগ্ন থাকি তখন আমাদের মনের শান্তি নষ্ট হয়, কিন্তু যদি আমরা ঈশ্বরের উপর নির্ভর করি, তাকে আমাদের সমস্ত চিন্তা দুঃখের উৎস মনে করি, তখন আমরা প্রকৃত শান্তি পাই। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে যদি আপনি শ্রীরামকৃষ্ণদেব ও মা সারদার ফটোর সামনে বসে বলেন, বাবা মা, আমি তোমাদের স্মরণে এসছি, আমার এই কষ্ট তোমরা দূর করো, তাহলে অবশ্যই ফল পাবেন। তার মতে ঈশ্বরের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, এবং যদি আমরা ভক্তি ও বিশ্বাস নিয়ে তার কাছে প্রার্থনা করি তবে সমস্ত অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়া সম্ভব। শ্রীরামকৃষ্ণদেবের মত অনুযায়ী অর্থকষ্ট যখন আসে তখনই বুঝতে হবে ঈশ্বরের শরণ নেওয়ার সময় হয়ে গেছে। স্বামী সর্বপ্রিয়ানন্দের মতে যতক্ষণ না আমরা ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা করছি ততক্ষণ এই দুঃখ থেকে মুক্তি অসম্ভব। সুতরাং প্রতিদিন রাতে সকলের আড়ালে মা সারদা ও শ্রীরামকৃষ্ণদেবের ফটোর সামনে বসে ভক্তির সাথে প্রার্থনা করুন, মা ও ঠাকুর, আমার অর্থ কষ্ট দূর করো, তোমাদের কৃপা ছাড়া আমি কিছুই নই। বিশ্বাস রাখুন, সাত দিনের মধ্যেই এর ফল আপনি পাবেন। অর্থকষ্টের দিনে মা সারদা ও শ্রীরামকৃষ্ণ দেবের ফটোর সামনে বসে গভীর প্রার্থনায় বলেন,
মা, তোমার কৃপা ছাড়া আমি কিছুই নই, আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও। বাবা ঠাকুর, তোমার শরণে এসে আমি আশ্রয় চাইছি, আমার জীবনকে তুমি পুনরুদ্ধার করো।
তাহলে অবশ্যই সেই প্রার্থনার ফল আপনি পাবেন। মা সারদার পরামর্শে প্রার্থনার সময় অন্তরে একাগ্রতা আর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, ঈশ্বর সবসময় তার ভক্তের পাশেই থাকেন। যে ভক্ত গভীর ভক্তিতে তার কাছে আশ্রয় নেয়, তার সমস্ত কষ্ট তিনি নিজে দূর করেন। মা সারদার এই কথা আজও আমাদের জীবনের পথপ্রদর্শক। তখনই মনে পড়ে শ্রীরামকৃষ্ণদেব আর মা সারদার সেই কথা।
ভক্তির সাথে যদি তুমি প্রার্থনা করো, যদি সত্যি মন থেকে তাদের ডেকে বলো, মা বাবা, তোমাদের কৃপা ছাড়া আমার বাঁচার কোনো উপায় নেই, তাহলে তাঁরা কখনোই তোমাকে ছেড়ে যাবেন না।
রাতের এই নীরব অন্ধকারে তাদের ফটোর সামনে বসে বলুন এই কথাগুলি। ভগবানের আশীর্বাদ যদি প্রার্থনায় মিলে, তাহলে সাত দিনের মধ্যেই আপনার জীবন থেকে অর্থকষ্ট দূর হবে। মা সারদা শ্রী রামকৃষ্ণ দেবের কৃপা আপনার জীবনে আশীর্বাদ হয়ে নামবে। এভাবেই আপনার কষ্টের দিনগুলোকে বদলে দিন। মনে রাখবেন, তাদের কাছে প্রার্থনা করলে কোনো কিছুই অসম্ভব নয়, কারণ ভগবানের কৃপা পাওয়ার জন্য প্রয়োজন শুধু একটুখানি বিশ্বাস আর অগাধ ভক্তি। আজকে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।